অভিপ্রায়টা প্রকাশ করবেন। জি।
ফেরি গুপ্ত ছাড়া আমি আজকে প্রথম আসলাম। সন্দ্বীপের মানুষ খুব উচ্ছ্বাসিত, আনন্দিত। ফেরি দিয়ে আসছে এই জন্য না, একটা গাড়ি করে চট্টগ্রাম থেকে সন্দ্বীপে ঢুকছে, এই আনন্দে তারা আনন্দিত। কিন্তু আমি যা দেখেছি আজকের এই ফেরি সার্ভিসে, যে মানুষ আগে যেভাবে আসতো কষ্ট করে, এখনো তার চেয়ে বেশি লাঘব হয়েছে কষ্ট, আমার কাছে মনে হলো না। আমার মনে হয় আমি সরকারকে এবং কর্তৃপক্ষকে এই বিষয়ে সন্দ্বীপের এই ফেরিঘাটটা আরও কিভাবে মানুষের কষ্ট লাঘব হয়, ওনার সেদিকে দৃষ্টি দেবেন। আমি সকাল ভোর 7টায় আমি ফেরিঘাটে এসেছি। তখনও দেখলাম প্রায় শতাধিক গাড়ি, শত শত মানুষ দাঁড়িয়ে আছে। তো সকাল 7টা থেকে যদি মানুষ এভাবে 11টার জন্য, জোয়ারের জন্য যদি দাঁড়িয়ে থাকতে হয়, এই যে ভোগান্তি, 4 ঘন্টা 5 ঘন্টা দাঁড়িয়ে থাকার যে ভোগান্তি, আমরা আশা করব যে এখান থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়। এটা প্রথম একটি মাইল ফলক যে একটি ফেরি চালু হয়েছে। এটা বাংলাদেশের আর সারা বিশ্বের কাছে মানুষ, এই সরকারের প্রথম যদি দৃশ্যমান কোনো কাজ হয়ে থাকে বাংলাদেশে, একটি মাত্র কাজ হয়েছে, সেটা হলো চট্টগ্রাম থেকে সন্দ্বীপের ফেরিঘাট, যেটা এদেশের মানুষ প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে, সারা পৃথিবীর মানুষ এটা দেখেছে। কিন্তু ভোগান্তিটা এখনো পর্যন্ত কমেছে আমি সেটা এখনো দেখিনি। কারণ মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। ফেরি হতে হবে, মানুষ আসবে, ফেরি ভর্তি হবে, মানুষ চলে যাবে। জোয়ার এবং ভাটার জন্য যদি অপেক্ষা করতে হয়, তাহলে মানুষ আসলে এই সুবিধা থেকে খুব একটা লাভবান হবে বা এই সুবিধা মানুষ ভবিষ্যতে নেবে, আমার কাছে সন্দিহান মনে হলো। আমি সবসময় সরকারকে বলবো যে ড্রেজিং ব্যবস্থা যদি ভালো করে, আমার মনে হয় জোয়ার ভাটার জন্য অপেক্ষা করতে হবে না, সঠিক সময়ে সঠিকভাবে যেতে পারবে। হলো একটা ফেরি দিয়ে মানুষের যে কষ্ট, এটা মনে হয় এই কষ্ট থেকে পরিত্রাণ হওয়ার জন্য অন্তত যদি এই মুহূর্তে টেস্ট হিসাবে দুইটা ফেরি দেয়, তাহলে মানুষ আমার মনে হয় কিছুটা শান্তি পাবে বলে মনে হয়।
তা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমি আবার বলবো, সরকারকে অনুরোধ করব যে জোয়ার ভাটার অপেক্ষা থেকে মানুষকে কষ্ট যাতে না দেয়। হ্যাঁ, ড্রেজিং ব্যবস্থা করে মানুষ যাতে সঠিক সময়ে ওই দীর্ঘ 4 ঘন্টা 2 ঘন্টা অপেক্ষা করবে, আমরা এই থেকে পরিত্রাণ চাই। আর আমরা আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতা আসে, আমরা এর চেয়ে বেশি সুন্দরভাবে মানুষের যাতায়াতের ব্যবস্থা।
সন্দ্বীপের মাটি, সন্দ্বীপের মাটি, দুঃখে দুঃখে যারা পাই।